একটি ব্যাবসাতে A এবং B যথাক্রমে মোট মূলধনের 1/3, ঠিক আছে, 1/3 এবং 1/4 অংশ মোট সময়ের 1/4 এবং 1/3 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। বাকি মূলধন সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা লাভ পাবে? ঠিক আছে, তাহলে 1 minus 1/3 minus 1/4, ঠিক আছে, এখান থেকে মাইনাস করলে আমরা পাবো 12 লসাগু 12 মাইনাস 4 মাইনাস 3 হবে, ঠিক আছে, বাই 12, তাহলে 4 3 7, 12 7, 12 মাইনাস 7 5 বাই 12, ঠিক আছে। এরপরে যে আমাদের মোট মূলধন বলেছে, মূলধনের অনুপাত এবং মোট সময়ের অনুপাত গুণ করে দেবো, তাহলে টোটাল মানে প্রফিটটা পাবো। তাহলে 1/3 ইন্টু 1/4, ঠিক আছে, is to 1/4 into 1/3 is to 5/12 into 1/2, ঠিক আছে, 1/12 is to 1/12 is to 5/24, ঠিক আছে। তাহলে এটা যদি সমান আকারে নিয়ে আসি, লসাগু নিয়ে নিই, 12 গুণিত 24 is to 1/12 into 24 is to 5/24 into 24, 2 2 1, তাহলে 2 is to 2 is to 5, এটা পাচ্ছি। এ সমান আমাদের কত দেওয়া আছে? 2 দেওয়া আছে, তাহলে 2/9, টোটাল হচ্ছে আমাদের 9, 5 আর 4 9 ইন্টু 18,000, 2000, তাহলে টোটাল পাচ্ছি 4000। Option A right answer.